মঙ্গলবার বাধারঘাট চারিপাড়াস্থিত প্রয়াত বিধায়ক দিলীপ সরকারের বাসভবনে ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির ও দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করা হয়। উনার অগণিত গুণমুগ্ধ এদিন উনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন বাধারঘাট এলাকার বিধায়িকা তথা দিলীপ সরকারের কনিষ্ঠ ভগিনী মীনারানী সরকার, bjp সদর জেলা সভাপতি Asim Bhattacharya, deputy mayor Monika Das Dutta, corporator Alok Roy, corporator Abhijit Mallick সহ অন্যান্যরা। অসীম ভট্টাচার্য বলেন, দিলীপ সরকার ছিলেন একজন জননেতা এবং খুব ভালো মনের মানুষ। তিনি রাজনৈতিক নেতা হিসেবে নয়, সমাজসেবক হিসেবে সমস্ত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতেন। দিলীপ সরকারকে হারানো মানে একজন ব্যক্তি সম্পূর্ণ ও দরদি প্রকৃত রাজনৈতিক ব্যক্তিত্বকে হারানো। পরিশেষে উনি বলেন, উনার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে রক্তদান শিবিরের মতো মহৎদান ও দরিদ্র নারায়ণের সেবার আয়োজন করে উনার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। দিলীপ সরকার সবার কাছে খুব প্রিয় মানুষ ছিলেন। তার অকাল মৃত্যুতে এলাকাবাসী সবাই দুঃখী।
জননেতা দিলীপ সরকার মহোদয়ের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। মৃত্যু সবসময় বেদনাদায়ক, জন্মিলে মরিতে হবে, এই চিরন্তন সত্য তো আমরা স্বীকার করে আসছি। কিন্তু খুব অল্প সময়ে আমাদের কাছ থেকে দিলীপদা চলে গেছেন। কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে দিলীপদা বিচরণ করে আজকের এই অনুষ্ঠান থেকে প্রমাণিত। আজকে দিলীপদার এই ষষ্ঠ প্রয়াণ দিবসে আমরা বাধাঘাট মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করলাম এবং আজকের দিনটি রক্তদান শিবির এবং নারায়ণ সেবার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালিত হবে। আমরা এটুকু বলতে পারি যে দিলীপদা যেভাবে বাধারঘাটকে নিজের মতো করে আপন করে নিয়েছেন, এবং আজকে আমি বলেছি যে দিলীপদা তার জীবনশৈলীকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, যে রাজনৈতিক জীবন, উনি একজন ভালো পলিটিশিয়ান ছিলেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি মনে করি উনি একজন মানে প্রকৃতাকারের সমাজসেবক ছিলেন। কারণ পলিটিশিয়ান হলে ওনার গতিবিধি একরকম থাকে, কিন্তু সমাজসেবক হলে ওনার গতিবিধি আরেক রকম থাকে। দিলীপদার কাছে দল মত নির্বিশেষে প্রত্যেকটা বাধারঘাটের জনগণ ছিল আপন, এবং তার জন্যে দিলীপদার মৃত্যুতে আমরা দেখেছি যে বাধারঘাটের হাজারো হাজারো মানুষের চোখ দিয়ে জল পড়েছিল। এটা জননেতা না হলে সম্ভব না। এটা মানুষের মৃত্যুর পরেই তার প্যারামিটার দিয়ে তার জীবনশৈলীকে মাপা যায়। সেই মৃত্যুর দিনেই আমরা বুঝে গিয়েছিলাম যে দিলীপদার এই বাধারঘাটে মানুষের জন্য কতটুকু আপন ছিল। এবং বাধারঘাট না, সারা ত্রিপুরা রাজ্যে দিলীপদার মৃত্যু প্রচণ্ড আমাদেরকে খুব কষ্ট দিয়েছে। কিন্তু ওই আমরা যে বাগানে যখন প্রবেশ করি, বাগানে যখন সুন্দর ফুলটা থাকে, সেটাকে তুলে নেওয়ারই আমরা প্রথমে চেষ্টা করি। ঈশ্বরও ঠিক তেমনি দিলীপদার যে ছোট্ট সময়, সেই সময়টা নিভিয়ে দিয়েছেন। এটা ইতিহাসে সাক্ষী আছে, যারাই ভালো ভালো সমাজসেবক ছিল এবং দেশের সংগ্রামী মানুষ ছিল, মনীষীরা ছিল, তাদের আয়ু বেশি দিন টিকেনি, কিন্তু তাদের এই ছোট্ট সময়কার সময়ের মধ্যে যে ছাপ রেখে গেছেন, আমাদের স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে ক্ষুদিরাম বোস, এই ছোট্ট জীবনশৈলীর মধ্যে ওনার প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিরাজ করে আছে। দিলীপদাও সেই রকমভাবে বিরাজ করে আছে এবং আমার বিশ্বাস যে যেই রক্ত থেকে আমাদের দিদি এসছে, আমাদের মিনাদি, উনিও ঠিক ওনার দেখানো পথেই উনি চলছেন এবং দিলীপদার যে ভাবনা, দিলীপদার যে চিন্তা, দিলীপদার যে জীবনশৈলী, সেটাকে হান্ড্রেড পার্সেন্ট উনি ফলো আপ না করতে পারলেও খুব ভালোভাবে অনুমেয় করে এই বাধারঘাটকে উনি ঠিক তেমনিভাবে চালনা করছেন। আমি সর্বশেষে দিলীপদার চরণে আমরা সবাই মিলে শত মস্তকে আমরা প্রণাম জানাই যে উনি এইভাবেই উপর থেকে আমাদের আশীর্বাদ করেন।